এই দেখো, রাত্রেবেলা কি বৃষ্টি নামছে সন্ধ্যার পরে দিয়া। তো ভাবলাম তোমরার লগে শেয়ার করি, এতদিনের অবসান ঘটলো। আর ঘর যেমনই হোক না কেরে, এটা কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সুন্দরই লাগে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shikha's Bengali vlog.
জানি না ভাবি, তবে মাইয়ার আগে তিনটা বিয়ে হয়েছিল, তিনটা জামাই মরে গেছে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল 8টা 5। আর তুতুন দেখো মোবাইল দেখতেছে, মোবাইলের সাউন্ড একটু কমাই দিছি, মানে তুতুন এমনই মোবাইল পাইলে মোবাইল ওই বইয়া তাহে। তো আজকে আবার অনেকদিন পরে ব্লগ স্টার্ট করছি, আশা করি তোমরা কাছে খুবই ভালো লাগবো।
এ আঙ্গুল সরা মহের থেকে।
এই দেখো মুখের ভিতরে আঙুল দিয়া দিয়া মানে মোবাইল দেখতেছে, মোবাইল পাইলে আর উঠতো না মোবাইল থেকে। আর গেছে গা কারেন্ট, তো উঠছি কিন্তু কোন সময়, আজকে শুনো টিচারের বাড়ি যাইতো না, তো সকালে আসতো না টিচারের বাড়ি, আজকে তো রবিবার, আজকে আসলো 9টা থেকে। তো তবুও আজকে ঘুম ভাঙ গেছে গা 5টার সময় সকালবেলা। তো উঠতে উঠতে কিন্তু উঠছি 6:30টার সময়। আর ওখানে দেখো বিছনাপত্র গুছামু, চাটা তো খাই ফেলেছি। তো এই দেখো কি অবস্থা হয়ে রয়েছে। তো খাতা বিছাই সেটা ঘুমাইছি। আসলে ফুকে কামড়াইয়া রাখছে না, কালকে রাত্রেবেলা শানুরে তো সারা শরীরের মধ্যে কামড় দিছে, তারপরে সবাই কামড়াইছে। শানুর বাবা বিছনার কাছে ঘুমাইতো, শানুর বাবার আবার কামড় দিছে। তারপরে বিছনাপত্র সব তুললে ফালাই দিছি, ফালাই সেটা মানে কাঁথা বিছাই সেটা ঘুমাইছি। আর বেডশিটটা নষ্ট হয়ে যায়, বেশি দিন হয়েছে না কিন্তু বেডশিটটা নষ্ট হয়ে যায়, বেডশিটটা আর বিছাইতাম না। তো আরেকটা বেডশিট আছে কোনখানেও রাখছি জানি, ওখানে মন হইতেছে না, ওখানে খুঁজা বাইর করুম, বেডশিট বাইর করে সেটা এরপরে বেডশিট বিছামু। আর কারেন্ট যে গেছে গা, জল তো আইতো না, তো ওখানে রেখে দিমু, ওখানে ধুইতাম না, পরে দিয়া দমু জল আইলে। তো ওখানে আগে ঘর দরজা গুছাইলে কি অবস্থা হয়ে রয়েছে, পুরা পুরা ঘর দেখো এলোমেলো হয়ে রয়েছে। এই দেখো কি অবস্থা ঘর, বিছনাপত্র মানে শুনো চা খাইয়া সারছে। আর এই দেখো বাসন রাখনের র্যাক আনছিলাম, তো ওইটারে রিটার্ন করে লাইছি, কোনোভাবেই লাগাইতাম পারছি না, তো এলিগা রিটার্ন করে লাইছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
এই দেখো বেডশিট যে কই রাখছি, বেডশিট পাই না খুঁজা, ও বেডশিট খুঁজতেছি, খুঁজতে খুঁজতে সব কিছু বাইর করে লাইছি। আর সুকেসের মধ্যে থাক নাই, একটা থাক থাকলে কিন্তু সুবিধা হয়। তো যার কারণে আমার একটা জিনিস খুঁজতে গেলে অনেক মানে সব কিছু বাইর করে লাগান লাগে, এমন অবস্থা। আর সুকেস গডরেজ কই একটার মধ্যেও কিন্তু জায়গা নাই, তো খুঁজতে খুঁজতে বাইর করছি শেষ পর্যন্ত।
শীতের কাপড় চোপড় কিনছি।
অনেক নিচে গিয়া রইছে। তারপরে আবার সব কিছু গুছাইছি। আর তুতুন দেখো মোবাইল দেখলে তুতুন উঠে না, তুতুনরে কইতাছি যে তুতুন তুমি বিছনা সোফার মধ্যে বইয়া বইয়া দেখো না, তুতুনে যায় না। তারপর তুতুনরে কুলো করে নেওয়ান লাগছে এখান থেকে, নিয়ে সেটা সোফাত থইছি। তুই আমি ওখানে বেডশিটটা বিছাইতাছি, আর রাত্রেবেলা বেডশিট তুইলা ফালাই দিছি, তো এটা আর বিছাইতাম না। তো এমন বদরং হয়েছে ঘরটা পুরানটা ও সুন্দর হয়ে থাকে শুধু একটা বেডশিটের কারণে। তো বেশি দিন গেছে না বেডশিটটা, এমন অসুন্দর হয়ে গেছে গা, মরজিলা হয়ে গেছে গা। আসলে পদ্ম কালারের ওনের কারণে এমন হয়েছে আরও কালারটা। তো ঘরের মধ্যে যদি বেডশিটও সুন্দর না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। কবে ধরে শানু শুনু কইতাছে এটারে তুললে লাও, বেডশিট আর বিছাইও না, ভালো লাগে না ঘরটা। তো আমি না কিতা করছি, মানে আমি তো ভাবতাছি যতদিন বিছান যা বিছাইলামও। আর এই দেখো এই বেডশিটটা বিছানার কারণে ঘরটা কিন্তু সুন্দর হয়েছে, ঘরে গ্লেজ বাইরে গেছে গা, খুবই সুন্দর লাগতেছে বেডশিটটা। কবে আনছিলাম অর্ডার করে। তারপরে মাছ মাংস আনছে, ওখানে লয়ে পড়ছি কুয়ার পার ধুইয়ালাম। তো সাপ্লাইয়ের জলও আইছে না, যার কারণে জমান্য জল দিয়ে দিয়ে দোয়ান লাগতেছে। তো সাপ্লাইয়ের জল দিয়ে কিন্তু দইতে সুবিধা হয়। তো আইসে না কি করন যাবো, ওই দেখো পাইপ পরে রয়েছে নিচে। আর সাপ্লাই জলটা কাজ করে অভ্যাস হয়ে গেছে গা। তারপরে মাছের ঝোল করে এলাম, মাছ ভাজতে লাইতাছি। এই দেখো মাছ ভাজা লাইতাছি, মাছ দিয়ে ঝোল করুম। আর আলু পটল ভাজা করে রেখে দিছি। তো লোকাল মাছ দিয়ে কিন্তু হালকা পাতলা ঝোল ভাল লাগে, ঘন ঘন ঝোল ভাল লাগে না। আর আমি ঘন ঝোল করিওই না। সব পেঁয়াজ দিয়ে সম্বাস দিব আজকে। তো শুধু ওই মশলার মধ্যে একটু মরিচের গুঁড়া আর হলুদ দিছি, আর মশলাটা একটু পরে দেবো, কারণ ভাজা মশলা ঝোল দিয়ে সারছি, ওখানে মশলা দেবো। ওই অল্প একটু মশলা দিছি আর লবণ দিয়ে এলাম। আর কোনো মশলাই দিতাম না আমি লোকাল মাছের ঝোলের মধ্যে, গরম মশলাও দিই না, তেমন কোনো মশলাও দিই না, অল্প একটু মশলা দিয়ে রান্ধি, এই স্বাদ লাগে খাইতে। তারপরে মাংস কষানি হয়ে গেছে গা। তো আমি শুনছি না মাংস যেন আনছে, আমি কইতামই পারি না। তো শুনুর বাবা নাকি কইয়া গেছে যে মাংসের মধ্যে একটু ঝোল দিতাম আজকা। শুনু আমার কইতাছে মা বাবা কইছে মাংসের মধ্যে ঝোল দিতা। আসলে মাংস ঝোল খাওয়া না অনেকদিন ধরে ওই কষান না খাওয়াবো, তো ভাবলাম আজকা ঝোল খামু।
এটা কেমন টাইলস আমরা লাগাইলাম।
রিঙ্কু দিয়ে গেছে দেখো ডাল, ওরলের ডাল দিয়ে গেছে, লতে তরকারি দিয়ে গেছে। আর আমি তো রাঁধছি মাংস আর এদিকে মাছের ঝোল। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে গা। আর কাজ আর কাজ, কাজ আর শেষ না। আর দেখো কালকে রাত্রে চাটনি রয়েছে। আর এদিকে এটা দেখো খুললা পড়ে গেছে কাজে নাইন সেটা লাগাইছিলাম ওয়াল স্টিকার, লাগিয়ে ওইটা হ্যাঁ না, টাকাটা ওই আমার জল গেছে। সুন্দর লাগলে কিন্তু খুললে তো পড়ে জায়গা। তারপরে সার্ফ দিয়া সাইরা মুছতেছে। আসলে যে রান্দা ওই সম্বাসের তো তেল টেল সিরা পরে এদিকে এলিগা আডা হইয়া রয়েছে একদম। আর টাইলস লাগছে না, তো কাগজ আইনা বিছাইছি। ইডি যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু ভাল লাগে না, ঘরটাও অসুন্দর হইয়া থাকে। তো যদ্দূর পারি সুন্দর করণের চেষ্টা করি। তো এই যে মশলাদানির জারটা দেখতেছো, এটারে মুছতাছি সার্ফ দিয়া বালা করে। এটাও মানে একটু আটা আটা হইয়া গেছে, আটা আটা ভাব হইয়া গেছে। কদিন ধরে পরিষ্কার করুম করুম করি আর পরিষ্কার আর করতাম পারি না, কারণ সময় পাই না একটা ফুটাবো। সারাদিন আমার কাজ থাকে, কাজ আর কাজ। তো ওখানেও কিন্তু অবসর পাইতেছি না একটা ফুটা। তো এই কাজ সাইরা তারপরে ঘর দরজা মোছা রইছে, তারপরে ঘর দরজা মুছো। আর মানে কিতা কইতাম, প্রত্যেকটা দিন শুধু কাজ আর কাজ, কাজ আর কোনোভাবেই আমি শেষ করতাম পারি না, এতটাই আমার পরিশ্রম লাগে। তো যাই হোক, পরিষ্কার কইরা সাইরা তারপরে ঘর মুছা লাইতাছি, ঘর মুছা আইয়া পড়ছে, ওখানে বারান্দাটা মুছালাম। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা হয়ে রইছে, কোন সময় জানি বৃষ্টি আইব। বৃষ্টি তো আইয়ে রাত্রেবেলা, তোমরার লগে শেয়ার করতাম পারি না। তো আজকে দেখি কোন সময় বৃষ্টি আইব, তখন ঘর বারান্দা মুছে তারপরে স্নান করে এলাম।
বেল গাছটা দেখো কি সুন্দর পাতা হইছে ওখানে। কদিন আগে একদম খালি আছিল বেল গাছ, পাতা একটাও আছিল না। তো দেখো কত সুন্দর হইছে। আর এত বাতাস হইতাছে আজকা, আজকা ভাল লাগতাছে দিনটা। তো আজকার দিনটা ভালোই লাগতাছে, কারণ এত কিন্তু গরম নাই। আর কারেন্ট গেছে গা আবার, সকালে একবার কথা কইছি কারেন্ট নাই, এরপরে তো কারেন্ট আইছে। আর রান্নাঘরের লাইটটা জ্বলে না, ঠিক করানি হইছে না, তো ওখানে আবার কারেন্ট গেছে গা। স্নান করে আইতে আইতে কারেন্ট গেছে গা, তো আমরা খাইছি কারেন্ট ছাড়া ওই। তো অন্য সময় হইলে কিন্তু গাইমা টাইমা সব হয়ে গেলাম বলে, কারণ আজকে গরমটা একটুখানি কম। আর বৃষ্টি যে নয়, তো বৃষ্টি তো তোমরার লগে শেয়ার করতাম পারি না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না খালি কই, কিন্তু দুদিন বৃষ্টি হইছে, ও বৃষ্টি হয় রাত্রেবেলা। তো এলিগা বৃষ্টিটা শেয়ার করতাম পারি না, বেশি হইছে না, যতদূরই হইছে, গরমটা একটুখানি কমছে। আর ওখানে 2:30 বাজে, আমি আর শানু স্নান টান করে আইয়া সাইরা একলগে খাইছি। তো শানুর তো আবার কালকার থেকে পরীক্ষা, তো আজকে গেছে গা আবার টিউশনি করতো, টিউশনি তো না করলে হইতো না, বন্ধ দিয়া লাইলে হইতো না। তো টিউশনি গেছে, দেখো সোনুর বাবার কি ডিউটি, একবার সোনুরে লইয়া গেছে নাচের ক্লাসে, আজকে শানু যাইতো না নাচে, পরীক্ষা আছে দিকা, <clears throat> দুইটা একবারে করতে পারতো না। আর ওখানে এসে আবার লইয়া গেছে শানুরে নাচের ক্লাসে, আর এই টিউশনি যাবো শানু, টিউশনি করাইতো। তো আবার সোনুরে লইয়া আইবো বাড়িত, মানে শানুর বাবার এই কাজই, প্রত্যেক দিন মাস্টার বাড়িত লইয়া যাও, কলেজ, আবার শানুরে কলেজে লইয়া যাও, এই কাজই করে। শানুর বাবার অবসর নাই একটা ফুটাও। তো এই কাজ তো আমি করি না। আর এদিক দিয়া আমি একটু ভালোই, কারণ আমি শুধু ঘরের কাজই করি, আমার সংসারের কাজই আমি করি। আর মানে বাতাসটা এতটা ভালা লাগতেছে, এদিকে মনটা কইতেছে জানালার কাছে বইয়া থাকি। আর স্নান টান করে আইলে কিন্তু একটু মানে রেস্ট করানোর ইচ্ছা করে। আর আজকে এত পরিমাণে খিদা লাগছিল, আর খিদা লাগানোর কারণে ঘর দরজা যেন মুছছি, স্যাং স্যাং করে সেটা মুছছি, কারণ ক্ষুধা লাগছে, আর কিছু সহ্য করতাম পারতাছি না আমি। তো এরপরে তো স্নান টান করে আইতে আইতে দেরি হয়ে গেছে গা। তো অনেক একটু শুয়ে থাকুম, শুয়ে থাইকা দেখি ঘুমে তো আর ধরে না, তবু শুয়ে থাকি কতটা। আর বাতাসটা লই বইয়া বইয়া। সন্ধ্যা দেওয়া ই করো, আবার সন্ধ্যা দিতাম।
তারপরে প্রসাদ খামু।
ই করো, আমি গিয়ে সন্ধ্যাটা দিয়ে আই.
বাবা প্রসাদ আনছে, একজনের বাড়িতে বৈষ্ণব সেবা আছিল, তো আমরা গেছি না, আমরা নিমন্ত্রণ করে গেছিল, যদিও গেছি না, ভালো লাগছে না। আর আমিও আর কোনো ভিডিও করছি না। তো কারেন্ট নাই দিকে আর কোনো ভিডিও করতাম পারলাম না। তো দেখা হইব অন্য একটা ব্লগে, আজকের মতো এই পর্যন্তই। তো এই দেখো বৃষ্টিও না, বৃষ্টিও না কই, আর আজকে দেখো কি বৃষ্টি নামছে, কারেন্ট নাই, অন্ধকারের মধ্যেই ভিডিও করলাম। তো ভাবলাম তোমরার লগে শেয়ার করি। তো শরীরটা ঠান্ডা হয়েছে গা, ভালো লাগতেছে। টাটা।